দাও।
আমার সামনে দিও না,
না না, কিছু হবে না,
আরে কিসের ভয়?
কিছু হবে না মা, বস।
দাঁড়া খাইয়ে দেবে, দাঁড়া খাইয়ে দেবে মা।
আজকে আরশির জন্মদিন, তেমন কিছু করা হয়নি আয়োজন। আরশির জন্য ছোট্ট মতন একটুখানি টুকটাক আরশির জন্যই করা হয়েছে। বেঁচে থাকো, অনেক বছর বেঁচে থাকো।
না, আমার মাথায় বিচুলি দিও না।
ওটা বিচুলি নয়, এটা দুর্ব, ওটা দিতে হয়।
অলরেডি 2 চামচ খেয়ে নিয়েছি নিজেই।
খিদে পেয়েছে না?
হ্যাঁ,
দেখে দেখি আগে।
কত টাকা দেখবি?
মিনি বাটার ফিল্টার কিন্তু 500 বেশি।
চিনিস তো টাকা নাকি ওটাও চিনিস না?
মিনি ওয়াটার ফিল্টার কিনবে, মিনি ওয়াটার ফিল্টার কিনবে।
আমি দেবো না টাকা, আমি কিন্তু টাকা পয়সা দেবো না, আমার কাছে তো টাকা পয়সা নেই।
বলে এবার সবাই আমাকে টাকা দেবে।
আমার কিন্তু ঘট আছে, তুমি ঘটে অনেক টাকা দিয়েছো, ওইগুলো দিয়ে কিনে নেবো।
কই মামা কই?
ঘেমে গেলাম।
সরে আসো মা, সরে আসো। জীবনে যেমন আছো সেরকমই থেকো। এখন যেরকম আছে মনটা বড় হলেও যেন এরকমই থাকে। ওই যে শান্ত মামা দেখছে।
কটকটি কটকটি।
নাও।
পায়েস খাচ্ছে বসে বসে।
টাকা দিতে লাগবে? হ্যাঁ
না।
নিন।
মাম্মাম কত টাকা দিয়েছে? মাম্মাম পাঁচশো, এবার তো আমার হবেই হবে।
দুটো দুটো ওয়াটার ফিল্টার হয়ে যাবে তাহলে।
শিবা, আমার তুই ভাই ধান দুটো দিয়ে দে একটুখানি।
তাহলে কি বলো, তুমি তো এলে না,
আমি দেবো না, আমি দেবো।
হ্যাঁ দিয়ে দে বাবা, একটু দিয়ে দে।
বলো তুমি তো এলে না, বল।
তুমি তো এলে না।
এ নাও ধরো।
দেখ ভালোভাবে বসে দে, আমি আঙুলগুলো দিচ্ছি, তুই দে, হাতে দে।
দাদি দেখো না, এরা আমার মাথায় বিচুলি দিচ্ছে,
ওই যে শিবম দিচ্ছে, শিবম,
আমার মাথায় বিচুলি দিচ্ছে।
এটা বিচুলি নয়, দুর্ব।
তোর এরকম বিচুলি তাই হবে আমার মাথায়।
ওই যে দাঁড়া দাঁড়া মা, দাঁড়াও, মামা দিচ্ছে, দাঁড়াও বাবা, মামার আশীর্বাদ সবাই পায় না মা। হ্যাঁ হয়েছে। শিবমের হাতে মুখে মুখে ভাত হয়েছে, ওর মুখে ভাতও শিবম দিয়েছে। হ্যাঁ তাহলে হয়েছে।
শিবম হচ্ছে বড়। আচ্ছা ঠিক আছে।
ওঠো মা, দাঁড়া দাঁড়া, ধানগুলো পেরে নি, তুই বাকিতে
তাই সবাই বলে ভিডিও কলে ওকে বলছে, তাই হচ্ছে ও হচ্ছে মুখ ব্যথা হয়ে যাচ্ছে ওর। এখানে হচ্ছে বিরিয়ানি খোলা হচ্ছে, বিরিয়ানি রান্না হয়েছে। মাম্মাম বিরিয়ানি, মাম্মামের হাতের বিরিয়ানি খাবে। বলেছে কি দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসি, না দোকান থেকে কিনে আনলে হবে না, মাম্মামের হাতের বিরিয়ানি খাবে।
মামার হাতে না, আমি বলেছি দাদা বৌদি বিরিয়ানি খাবো।
দাদা বৌদি।
এটা নিত
আর দাদা বৌদি, আর যেই বৌদিটা আছে ওটা হলো মাম্মা, আর দাদা হলো মামা।
শিবম এসেছে।
এবং নিত চিন্তা করতে পেরেছো?
তোর তোর বৌদি, তোর বৌদি,
কি
হ্যাঁ,
তোর বৌদি।
কি
আর দাদা হলো মামা।
এ দাদা বৌদির বিরিয়ানি হয়েছে। দাদা হলো মামা আর বৌদি হলো মাম্মাম।
ভাত কেন সাইডে? সাইডে ভাত কেন মাম্মা?
না
সাইডে ভাত কেন মাম্মা?
এই অংশুর জন্য চিকেন হয়েছে।
ওই ওটা চিকেন, ওই যে অংশু মামা শিব মামার জন্য চিকেন হয়েছে।
ও,
চলো যাও।
আজকে আমার জন্মদিন, আমি কি কি হয়েছে সেটা বলে দিচ্ছি তোমাদের। বার্থডে আমি আইবুড়ো ভাত খাচ্ছি।
আইবুড়ো ভাত। আরশি তো চিপস পেয়েই হ্যাপি হয়ে গেছে, ব্যাস চিপস খেয়েই দিন কাটিয়ে দিচ্ছে। কেমন খাওয়া?
জাস্ট ওয়াও, আমি তো সব দিকে লোভ লাগছে মনে হচ্ছে।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে যে আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন, তাই তো?
কালকে লাটের সারপ্রাইজটাও ভালো হয়েছে,
রাতের সারপ্রাইজটা ভালো ছিল?
সবাই পুরো আমাকে চমকে দিয়েছে।
ঠিক আছে, খাও। এক্সাইটেড?
আমি পাঁচটা খাবো।
আর পায়েস পরে সবার শেষে খেতে হয়, সবার শেষে খেতে হয়।
গো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি পাঁচ পাঁচ কর,
তাড়াতাড়ি
আমি গুনছি। এক রাউন্ড,
তাড়াতাড়ি।
দুই রাউন্ড, তিন রাউন্ড।
এবার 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 অংশ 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 ভালো করে বেশিক্ষণ ঘুরবি কিন্তু।
এবার অংশু, এবার সন্টু করবে। হ্যাঁ আমি গুনছি।
হ্যাঁ, এক, হ্যাঁ,
হ্যাঁ এই তো, বাহ বাবা,
দাঁড়া, এক হয়নি।
এক, হ্যাঁ।
অংশু কিন্তু কাজে কোনো ফাঁকি দেয় না, অংশু কাজে কোনো
অংশ কিন্তু হেভি করছে।
দারুণ দারুণ দারুণ
ফাঁকি দেয় না।
দুই,
তাড়াতাড়ি।
দারুণ,
তিন, তিন রাউন্ড, চার, 80 থেকে বেশি করেছে।
বাহ বাবা বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
চার, পাঁচ,
ওই ওই ওই
ছয়, হয়ে গেছে।
দাঁড়া, তারপরে ছেড়ে আয়, আয় আয় আয়।
এবার শিবম,
দেখি সব দেখি।
1
এক হয়নি, এই যে এক।
2
10টা করবি।
3 4,
এবার আমি আরেকবার করবো।
দাঁড়া দেখি শিবম কটা দিতে পারে।
জোরে কর।
তারপরে বাবাই।
আমি নাই, আমি এত কিছু খেতে পারবো না।
এই খেলাটা দেখেছি, দিনে নাকি দৌড়াও ও আসছে।
এই আসছে আসে। কি বাবা,
জোরে ঘোর।
এ শিবম দারুণ বাবু মেরে ফেলেছে।
শিবম এবার বসে পড়বে।
সময় হেঁটে আয় আমার দিকে আয়।
এবার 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 দেখি।
দাঁড়া, এবার অন্য কেউ।
Hello guys, welcome back to Sonar Bangla.
সোনার বাংলা, সেটা আবার কোথা দিয়ে এলো?
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম সোনার বাংলা। চলো, আমরা জানি আমাদেরও খুব কষ্ট হয়। আমরা আজকে একটা রাইস করব, মানে বাসমতি চাল। আমাদের বাঙালিদের ধরন হচ্ছে বাসমতি চাল সবচেয়ে প্রিয়, আর আমাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে বাসমতি চাল।
বাঙালিদের ধরন রে বাবা রে, তাই
ওই জন্য ওদের শুধুমাত্র তোমাদের জন্যই আমরা করছি, কারণ আমাদের খুব কষ্ট লাগে। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আর এত সাবস্ক্রাইব না হলে আমরা বাজে বাজে খাবার বানাই বলে সাবস্ক্রাইব করো না। তো আজকে একটা ভালো খাবার বানাই, চলো দেখো আমার খাবার।
মাঝে মাঝে খাবার বানায় বলে। এটা আজকে কোথায় দেখেছিস?
তারপর দেখো এখানে সব বলস মার্বলস গুলোকে সাজিয়ে নিতে হবে তোমাদের ভাতগুলোকে।
ভাত এটা? বাবার, এত বড় ভাত খেতে গিয়ে তো গলায় আটকে যাবে।
ভাতগুলো এক এক করে আমাদের সাজিয়ে নিতে হবে শুধুমাত্র প্লেটে। আর তোমাদের জন্যই এইসব করা হচ্ছে, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সোনার বাংলাতে অনেক ভালো ভালো খাবার আমরা বানাই,
সোনার বাংলা না রে,
কিন্তু আমাদের কষ্ট হয় কারণ তোমরা একটু সাবস্ক্রাইব করো না আমাদের চ্যানেল সোনার বাংলা।
তুমি যে পচা রান্না করে বললে সেই জন্যই তো সাবস্ক্রাইব করে না।
এই দেখো, এবার দেখো আমি আমি একটু আমার ফোনটা একটু দেখি।
একবার দেখো কি করবে, একবার দেখো। ওরে বাবা, ভেরি গুড।
এই যে আগুন জ্বালিয়ে দিয়েছি।
ও ওইটা আগুন।
এবার সব জায়গাগুলোকে এরকম একটু ঘুরিয়ে দিতে হবে, কারণ সব জায়গায় তো আগুন চাই।
হ্যাঁ, আমার ক্যামেরাটা, ফোনের ক্যামেরাটার 12টা বেজে যাচ্ছে।
এই দেখো মার্বেলস গুলোকে একবার তোমাদের দেখিয়ে দাও মাম্মি। মার্বেলস গুলো পুরো, মার্বেলস গুলো আসলে গ্রিন আর ব্ল্যাক একটু, আর দেখো এখানে রাখার পর পুরো অরেঞ্জ লাগছে, ওই জন্য একটু নাড়িয়ে দিচ্ছি আমি। যদি একটা জায়গাও আগুন না হয় তবে কেউই খেতে চায় না আমাদের রান্না। কি সুন্দর করে আজকে রান্না করছি।
এত বাজে রান্না করলে কি কেউ খেতে চায়, সেটা আগে বলো।
চলো আমাদের রান্না হয়ে গেছে, এবার আগুনটাকে বন্ধ করে দিলাম। এবার হ্যাঁ দাদা কতটা লাগবে বলেন? দাঁড়ান দিচ্ছি।
বাবা, এত বড় চাল যদি হয় গলায় আটকে লোকে তো মরে যাবে রে। কালকে কি এক্সাম?
হ্যাঁ
কালকে
দাঁড়ান
কালকে কি এক্সাম?
দাঁড়ান,
এই তো মুখে দিলে গলায় আটকে মরে যাবি। মুখে দিতে নেই, সরিয়ে রাখবো এটা। বাই বাই করে দাও।
Bye bye. ঘরের মধ্যে ডাইনোসর এগ, আপনারা দেখতেই পাচ্ছেন ঘরের মধ্যে ডাইনোসর এগ আছে। তো দেখেন, এই দেখো ঘরের মধ্যে ডাইনোসর এগ। আমার কিন্তু ভয় পাচ্ছে না, কারণ এইখান থেকে এখনো বাচ্চা ফোটেনি, আরো অনেক আছে। দাঁড়াও কতগুলো ডাইনোসর এগ দেখো।
ডাইনো আজকে মা সব পরিষ্কার করতে গিয়ে দেখে যে ঘরের মধ্যে এই সব ডাইনোসর এগগুলো বসে আছে, মানে এখনো ডিম ফুটে বাচ্চা হয়নি ওদের। তো ডাইনোসর এগ এই যে আরো আছে, দাঁড়া, ঘরের মধ্যে যে এই কটা নয় এগুলো নয়, কতগুলো ডাইনোসর এগ দেখো। আমার তো বেশ ভয়ই করছে, কিন্তু মা বলছে যে মায়েরও একটু একটু ভয় করছে। যেই মা পোকাকে ভয় পায় না, সেই মা নাকি ডাইনোসরকে ভয় পাচ্ছে আজ। বোঝো কাণ্ড। এই দেখো আরো কতগুলো আছে, আরো ছটা আছে গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু সব ডাইনোসর এগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো তোমাদের যাতে ভয় না করে আমি দেখাতে বাধ্য হলাম, কারণ আমি তোমাদের দেখাতাম না, কিন্তু এমন একটা জিনিস তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে না বলো। এরকম কতগুলি ডাইনোসর এগে আমার তো দেখেই ভয় করছে। আর বাই চান্স তো যে একটা ফোটে বাচ্চা হয়ে যায় তবে আমাদের তো হাল খারাপ, সব উৎপাত করে দেবে। কতগুলো ডাইনোসর এগ সব উৎপাত করে দেবে। আর এই জন্যে আমরা ফেলে দেবো এখন এই ডিমগুলো। দেখো কতগুলো ডাইনোসর এগ, দেখতে আমার খুব ভয় করছে। আবার গ্রিন গ্রিন ডাইনোসর এগ, এগুলোকে এক্ষুনি মা ফেলে দেবে, কারণ ভয় করছে, খুবই আমার ভয় করছে। এই যে এক্ষুনি মা এগুলোকে ফেলে দেবে। দেখো ফার্স্ট একটা অনেকগুলো করবে কিন্তু।
তোর বাবা যদি এটা বলতে পারে তাহলে তাহলে তোর বাবা যা চা বলবে আজকে সেটাই হবে।
এই গানটা ট্রেন্ডিং এ চলছে, এই যে নম্বর এক নাম্বার তুজা নম্বর এক নাম্বার।
নামটা বলো, নাম বলতে হবে, পার্ট বলতে হবে না।
তো গানটা না, তেরি স্টাইল কোচ জি কম্বর এক নম্বর, এরকম একটা গান।
বলো বলো,
বাবা, আমি ভেবেছিলাম বলতে পারবে না মনে হয়।
নামটা বলো, নামটা বলো, নামটা তো কোনো বলেনি না।
আমি এই গানটা দেখি তো সবাই রিলস করছে, এই গানটাই মনে আছে আমার।
বল,
গানটার নামটা বলো।
তুই বলে দে, বাবা মনে নেই।
এক নম্বর তুঝে কম্বর হাসাল শেকে শেকে রতিক সুন্দর তুঝে টিপ্পা যে বাইজে টিকে টিকে। গানটার নাম হলো শেকি শেকি শেকি
উরে বাবা রে,
শেকি শেকি। এবার দেখো,
এটা পারবে না বলতে, এটা পারবে না।
এটা বলতে পারো, এটা পারবে।
বল, তুই বলে দে।
ভালো করে দেখো।
তুমি বলে দাও, তুমি বলে দাও।
এটা হলো আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এবার দেখো বাবা, এবার দেখো,
এগুলো ট্রেন্ডিং গানে করতে হয়।
এবার দেখো,
কর না, এরকম তুমি অ্যাক্টিং করে করলে তো হবে না।
তোর মাইকটা একটা ভিডিও করে দে না আমাদের।
দেখো না গো, অ্যাক্টিং করছি না।
ঠিক আছে, বাই বাই, টাটা। চাকদা আমার মাসির শাশুড়ি, বাবা মুখের সামনে ধরে।
না না, দূরে আছে।
দাঁড়া বলছি। আমার বাড়ি চাকদা।
হ্যাঁ,
এই দিদির সাথে দেখা হচ্ছে, দিদির বাড়ি হচ্ছে চাকদাতে, বাপের বাড়ি এখানে।
দাঁড়া, রাখ রাখ।
তো দিদি আমাকে এখানে দেখে অবাক হয়ে গেছে, এই তোমার বাড়ি এখানে? আমি দিদির এখানে রুটি নিতে এসেছিলাম, তো এসে দেখি এই দিদির সাথে দেখা হয়েছে। বলো একটু কথা বলে নাও।
আমার ও ভিডিও দেখি খুব ভালো লাগে। এসে হট করে দেখে আমি বলি চিনতে পেরেছি। আমি বলছি কি এইটা ও তো, তাই একটু কথা বলছি, খুব ভালো লাগলো কথা বলে।
আমার খুব ভালো লাগলো দেখা হয়ে কথা বলতে।
বাবা জানো, কাল থেকে না আমার একটা নতুন কম্পিউটার ম্যাম আসবে।
কেন?
আমার যে ম্যাম আছে না, আমাকে বলেছে উনি সব সাবজেক্ট পড়াবে না, কম্পিউটার পড়াবে না। ম্যাম যদি সব সাবজেক্ট না পড়ায় তবে আমি কেন সব সাবজেক্ট পড়বো?
ম্যাম তো টিচার আর তুমি তো স্টুডেন্ট।
তুমি হলে কি টিচার?
তুমি দেখো না ডাক্তারদের, তুমি দেখো না ডাক্তারদের স্পেশালাইজেশন হয়, দাঁতের ডাক্তার, কানের ডাক্তার, চোখের ডাক্তার, ম্যামদেরও সেরকম স্পেশালাইজেশন আছে।
আচ্ছা বাবা,
বাংলা ম্যাম, ইংরেজি ম্যাম, কম্পিউটারের ম্যাম।
যদি আমি আর ম্যাম আলাদা হই তাহলে তো আমাদের সাবজেক্টগুলো আলাদা হতো। তাহলে আমি ল্যাঙ্গুয়েজ পড়ি, ম্যামও আমাকে কেন ল্যাঙ্গুয়েজ পড়ায়?
আচ্ছা, সেটা তো ঠিক। ওটা ম্যামের স্পেশালাইজেশন, তার জন্য ম্যাম তোমাকে ল্যাঙ্গুয়েজ পড়ায়। কম্পিউটার ম্যামের স্পেশালাইজেশন নয়, তাই ম্যাম তোমাকে কম্পিউটার পড়াবে না।
আমি দেখেছি বাবা, অনেক ম্যামই ম্যাথস পড়ায়।